নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে আরেকবার ডিএসপি pigeon ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা এসেছি কালুকার বাড়িতে। কালুকার বাড়িতে এসে আমরা এরকম একটা বিশাল আকৃতির ঘর দেখতে পাচ্ছি পায়রার, মানে একটা বড় সড়ো ঘরটাই হবে। এবার কালুকার কাছে আমরা কিছু পায়রাগুলো দেখব। দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে অনেকটাই বড় ঘর আছে। তো চলুন বন্ধুরা, কালুকার কাছে এবার মানে আমার তো সম্পর্ক কাকাই হয়, কাকাই বলি। কালুকার কাছে যাই, কালুকার সঙ্গে কিছু বিস্তারিত কথা বলি এবং আপনাদেরকে পায়রা দেখাই। তো কাকা প্রথমে বলো, কেমন আছো?
খুব ভালো আছি।
ভালো আছো? তো এবার আমাদের পায়রাগুলো মানে কোথা থেকে দেখাবা, কি কি পায়রা দেখাবা?
হুম।
এত পায়রাগুলোর মধ্যে মানে অনেকটাই পায়রা আছে বন্ধুরা, দেখুন আপনারা, অনেক বড় ঘর।
গিরিবাজ, ম্যাট্রাস, ললদম সব আছে।
কি কি পায়রা আছে এখানে?
গিরিবাজ, ললদম, ম্যাট্রাস।
সবই পায়রা আছে। বাহ, অনেক বড় ঘর। পায়রা মানে খুবই একটা ভালোভাবে বসবাস করতে পারবে এখানে, যত বড় পায়রার ঘরটা আছে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে কিছু কিছু পায়রা দেখাই। সবই পায়রা অলরেডি বাইরে ছাড়া আছে এবং আপনাদেরকে দেখাবো কিছু কিছু পায়রাগুলো ধরে। সবই তো এতটা পায়রা ধরে দেখা সম্ভব নয় এবং চালের ওপরেও কিছুটা আছে। তো কালুকা প্রথমে বলো, তোমার মানে এখানে কতটা মতন পায়রা আছে?
প্লাস দেড়শো।
দেড়শো প্লাস পায়রা আছে না? অনেকটাই পায়রা আছে বন্ধুরা। এই যে পায়রার ঘরের চালের উপরেও পায়রা আছে। তো আপনাদেরকে একবার একবার পায়রাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে কিছুটা এবং ওপরেও পায়রা আছে অনেকটাই। দেখুন, মনে হচ্ছে ছাদের থেকে চালের উপরে অনেকটা পায়রা আছে। তো কাকা আমরা পায়রাগুলো দেখা স্টার্ট করি নাকি?
হুম।
তার আগে আমরা জেনে নিতে চাই, এই যে এতটা বড় ঘর বা এত পায়রা, এসবগুলো মেনটেন কিভাবে হয়?
ও সব উপরে আল্লাহর আশীর্বাদ হয়ে যায়।
তো কতটা পায়রা আছে এখন?
প্লাস দেড়শো পিস।
দেড়শো পিসের মতো পায়রা আছে না? প্রায় দেড়শো পিস করা যায় বন্ধুরা। খোপে অনেকটা পায়রা আছে, মানে খোপেও অনেক আছে পায়রা। তো কোন দিক থেকে দেখাবো, চলো প্রথমে আমরা দেখতে থাকি পায়রা।
এদিক থেকে দেখায়।
হ্যাঁ, যেসব পায়রাগুলো দেখাবা, কি পায়রা এবং কতটা রেজাল্ট করেছে সব বর্ণনা দিয়ে দেওয়া আমাদের, যাতে দর্শকদের সুবিধা হয়।
গিরিবাজ ভালো পায়রা, সব থেকে উড়োনার পায়রা গেল।
এগুলো গিরিবাজ পায়রা,
বাচ্চা খুব গ্যারেন্টি।
এগুলো সড়ক বাজি আছে, পায়রাগুলো বাজি দেয়, খেল দেয়।
হুম। চরম চরম খেল।
গিরিবাজ বাচ্চা না?
উড়োনও খুব ভালো।
তাও ক ঘন্টা পর্যন্ত উড়েছে পায়রাগুলো?
পাঁচ ঘন্টা তো কোনো ব্যাপারই নয়।
পাঁচ ঘন্টা উড়বে না? ঠিকই আছে। দেখি এবার নেক্সট আমরা দেখি পায়রা।
এগুলো হচ্ছে ললদম,
ললদম পায়রা, মানে এই ললদম পায়রাটা এটা কিভাবে বোঝা যাবে? মানে অনেক বড় সাইজের হয় আর নেজগুলো অনেক হয় নাকি?
নিয়ে যাচ্ছে অনেকটা,
নেজ অনেকটা হয়। তাও কত পিস মজু নেজের পালকগুলো থাকে কতটা?
আঠেরো বাইশ।
আঠেরোটা, প্রায় বাইশটা মতো না ললদম। তো এই পায়রাগুলো উড়ে নাকি ললদম পায়রা?
উপরে নেমে গেলে আর নিচে দিকে কোনো ভরসা নাই।
মানে উপরে উঠে এলে নামার চান্সটা খুবই কম, উড়বে। ঠিক আছে, ললদম পায়রা দেখুন, ম্যাট্রাস পায়রা, একটা লীলা আর একটা জিরিয়া না?
এটা হচ্ছে ম্যাটরাস,
এই পায়রাগুলো উড়ে, পায়রা
খুব সুন্দর,
পায়রাগুলো দেখতেও খুব সুন্দর বন্ধুরা। এর বাচ্চা টাচ্চা উঠে না? না এগুলোর শুধু উড়ানো হয় না বাচ্চা তোলা হয়?
বাচ্চা খুব সুন্দর উড়ায় এদের, এরা উড়ায় না।
এদের বাচ্চা এরা উড়ে না, না এর বাচ্চা উড়ে। গিরিবাজ পায়রা আছে না? এই পায়রাগুলোর কালার গুলোকে কি কি বলে একবার বলে দাও।
কালদম আছে আর একটা লাল দম,
এটা কালদমা পায়রা না? এটা লাল দমা বলে বা চকলেট দমা। দুটোরই চোখ সাদা না?
চোখ সাদা ঠোঁট সাদা দুটো।
শুধু নিচের রংটা একটা কালো একটা লাল, তাছাড়া পুরো চোখ সাদা ঠোঁট সাদা পায়রা, খুব সুন্দর পায়রাগুলো। এই পায়রাগুলো যদি কেউ মানে কিনতে চায়, এগুলো কি সেলে থাকবে না এর বাচ্চা সেলে থাকবে?
এদের বাচ্চা,
এদের বাচ্চা মানে এগুলো মেন বিডার পায়রা, মেন বিডার পায়রা সেলে হবে না, তাই তো?
এরা উড়ানো ভালো।
ঠিক আছে। তো এগুলো গিরিবাজ পায়রা নাকি?
হুম, হ্যাঁ,
গিরিবাজ পায়রা কালার গুলো এগুলোকে কি বলে? ওটা লাল মাদা, ওটা মাদা পায়রা না লালটা?
লালটা মাদা আর এটা নর।
এটা নর পায়রা। দুটোরই চোখ সাদা না? একটু কাছে করো পায়রা দুটো। হুম, কালার গুলো খুব সুন্দর কালার। এই মাদা পায়রাটা যেটা আছে, মাদা পায়রাটা উড়া আছে কি পায়রাটা?
মাদা পায়রা যা উড়ন দেখে বসে দিয়েছে আর উড়াই না।
ও মানে উড়া যা উড়ার বয়স ওর হয়ে গেছে, এখন বাচ্চা করে না? আর এই নর পায়রাটা, নরটা উড়েছে না?
নরটাও
ভালো কালার, কালেকশন খুব ভালো আছে বন্ধুরা, গিরিবাজের কালেকশন। এগুলো কি পায়রা বাঁকা? নেক্সট নেক্সট গিরিবাজ পায়রা না?
গিরবাজ
এই কালার গুলোকে কি কালার বলে?
যাকে খেয়ে
জাগমুখিয়া কালার, চোখ সাদা পুরো কালো, মানে মাথার এই জায়গাগুলো হালকা হালকা সাদা ভাব আছে।
খেলে খুব সুন্দর।
সড়কবাজি আছে না খেলদায়? তো দুটোই নর পায়রা আছে না নর মাদা আছে?
দুটোই নর আছে, মাদা আলাদা ভিতরে আছে।
মাদা ভিতরে আছে, দুটোই নর পায়রা। পায়রাগুলো ছাড়ো দেখে একবার। আচ্ছা, আর একটা ওখানে গেল, আর এটা আর একটা। ঠিক আছে। এবার এগুলো কি পায়রা?
ম্যাটরাস
ম্যাট্রাস পায়রা। এই কালারটা কি কালার বলে?
দিলে।
লীলা কালার। বাহ, চোখটা খুব ভালো লাগছে পায়রাটার। এটা দম করা আছে না?
হুম,
দম করা আছে। এর বাচ্চা কেউ যদি চায় তাহলে পাওয়া যাবে সব বাচ্চা অবশ্যই পাওয়া যাবে।
বাচ্চা অবশ্যই পাওয়া যাবে
তো মানে অনেক সবারই ডিমান্ড থাকে যে পায়রাগুলো যাতে ডেলিভারি করে দেওয়া হয়। ডেলিভারির ব্যবস্থা কি থাকবে তোমার কাছে, না বাড়িতে এসে নিয়ে যেতে হবে?
বাড়িতে এসে।
ডেলিভারির ব্যবস্থা থাকবে না? না, ডেলিভারি একটা ঝামেলার ঝামেলার বিষয় থাকে।
হুম।
ঠিক আছে, নেক্সট দেখি আমরা পায়রা বাগান। বন্ধুরা এখানে মানে অনেক পায়রা আছে, কোন দিক থেকে চালু করবো বা কি করবো বোঝা যায় না। তো দেখি কোন দিক থেকে আমাদেরকে দেখায় আমাদের কালু কাকা।
ম্যাট্রাস
পায়রা একটা চোখ হলুদ, এগুলো উড়া আছে পায়রা না? তাও এই পায়রাগুলো যদি একবার রেজাল্ট সম্বন্ধে ধারণা দাও, কতক্ষণ পায়রাগুলো উড়েছে?
পাঁচ ঘন্টাতে কোনো ব্যাপারই নয়,
পাঁচ ঘন্টা উঠবে না? ভালো লাগছে পায়রাগুলো দেখতে। এর বাচ্চা পাওয়া যাবে না? এগুলো থাকবে না সেলে, মানে এগুলো সেলে থাকবে না, এগুলো মেন পায়রা।
বাচ্চা পাওয়া যাবে, এদেরকে দেবো না, না
এর বাচ্চা টাচ্চা হয়তো দেওয়া যাবে করে।
বাচ্চা দেওয়া যাবে, এদেরকে যাওয়া যাবে দেওয়া যাবে না।
ঠিক আছে,
এগুলো ললদম পায়রা।
ললদম পায়রা,
হুম।
চোখ হলুদ না? চোখ হলুদ, বড় সাইজের পায়রাগুলো। এই পায়রা উড়া আছে কি?
না, এগুলো ওরা নেই, এদের বাচ্চা ওরা হবে,
উড়া নাই না, বাচ্চা। ঠিক আছে, এর বাচ্চা পাওয়া যাবে আমাদের দর্শক চাইলে।
বাচ্চা পাওয়া যাবে।
দেখুন পায়রা বন্ধুরা। ঠিক আছে, আমরা নেক্সট পায়রা দেখি। বন্ধুরা আপনাদেরকে আমি একটা কথা জানিয়ে দিতে চাই যে আপনাদের অনেক সবারই লোকেশনের প্রবলেম হয়, তো আপনাদেরকে লোকেশনটা আমি একবার বলে দিই যে মুর্শিদাবাদে জঙ্গিপুর, আমাদের থানা হচ্ছে জঙ্গিপুর। জঙ্গিপুরে মানে আপনারা তো হয়তো নম্বর দেওয়া থাকবে, আপনারা আসার আগে যোগাযোগ করে নেবেন। মুর্শিদাবাদের জঙ্গিপুর আপনারা অনেক সবাই চিনতে পারে। জঙ্গিপুর থেকে কালু কাকাকে হয়তো ফোন করলে বা আগে ফোন করে এলেই হয়ে যাবে। তো দেখুন পায়রাগুলো, এগুলো ললদম পায়রা না,
ললদম, এদের ব্লাড খুব ভালো হয়।
হাই ব্লাডের পায়রা,
হুম।
বড় সাইজের, নেজগুলো অনেকটাই। দেখুন শখ করুন আপনারা। এই যে পায়রাগুলো আছে, পায়রাগুলো কি উড়া আছে কি?
না, এদেরকে উড়ালে তো নামবেই না,
ওই এরা উড়ালে নামবে না, কারণ
কারণ এদের দম প্রচুর, বাড়ির বাড়ির দিকে কমই আছে।
মানে উড়তে লাগলে উড়তেই থাকবে, দেওয়ার বাড়িতে নামতে পারবে না। না ঠিক আছে, মানে এদের বাচ্চা দর্শকরা চাইলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ পাবে।
পায়রাগুলো ছাড়ো, এই উপরে ছাড়ো, একবার দেখি কেমন পায়রা। পায়রা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, ম্যাট্রাস পায়রা না?
ম্যাট্রেস পায়রা।
বাহ, মাথা সাদা কালার।
হুম।
এদের বাচ্চা উড়ে না?
এরা উড়ে, এরা উড়ে
এরা উড়ে। কতক্ষণ উড়ে পায়রাগুলো?
এটা হাই বেলার, মানে ছ ঘন্টার কোনো ব্যাপারই না এদের।
হ্যাঁ, ছয় ঘন্টা উড়বেই না? এদের বাচ্চাও ভবিষ্যতে উঠতে পারে না?
বাচ্চা উড়াইছে, বাচ্চাদের দম খুব ভালো।
বাচ্চারও দম ভালো, এর বাচ্চা পাওয়া যাবে।
এদের বাচ্চা পাওয়া যাবে, কিন্তু এদেরকে দেওয়া যাবে না।
হুম। তো কালু কাকা, আমি একটা দর্শকদের তরফ থেকে একটা কথা বলি যে পায়রা এখানে তো অনেক রকমের পায়রা আছে, তো নর্মাল পায়রা স্টার্টিং পায়রার দাম কত টাকা থেকে থাকবে?
হ্যাঁ আছে।
নর্মাল যে সব পায়রাগুলো হয় দেড় হাজার টাকা থেকে পায়রা চালু হবে, তাই তো?
নর্মাল দেড় হাজার থেকে শুরু, পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, গিরিবাজ পায়রা না?
এগুলো গিরিবাজ পায়রা, লাল দম, হুম,
চকলেট দোমা, নেজগুলো পুরো লাল লাল হয়ে, চোখ সাদা।
লাল, চোখ সাদা, ঠোঁট সাদা। এদের বেলার খুব ভালো,
উড়ে এই পায়রাগুলো উড়ে।
চরম ওঠে।
আর এই পায়রার কি বাজি হয়? সড়ক বাজি?
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে নর কোনটা? এটা নর আর এটা মাদা না?
এটা মাদা
ঠিক আছে, পায়রাগুলো আমরা একটু আলাদাভাবে সব করবো।
একই
এই হচ্ছে বন্ধুরা দেখুন পায়রার লেজটা দেখুন কত সুন্দর। এই হচ্ছে তার পা পাঞ্জা, এবং এখানে মাদিটা, মাদিটার লেজটা দেখি আমরা একবার। এই হচ্ছে লেজ, চকলেট তোমার না? পায়রাগুলো এই যে চোখ, পায়রার চোখ দেখুন, কালো একটু দানা দানা ভাব আছে চোখে। খুব ভালো লাগছে পায়রাগুলো দেখতে আমাদের।
ম্যাট্রাস আর গিরিবাজ।
ম্যাট্রাস আর গিরিবাজ না?
হুম,
ম্যাট্রাস কোনটা?
এটা
হুম, নর ম্যাট্রাস, মাদি না নর ম্যাট্রাসটা?
মাদা এটা।
আর এটা নর গিরিবাজটা। এদের বাচ্চা মনে হচ্ছে ক্রস বিটের ভালোই হয় না?
হুম, খুব বেলাট
ক্রস বিটের, ঠিক আছে। তো পায়রাটা মনে হয় ডিম পারবে, আমরা বেশি কোনো ধরে রাখবো না, ঠিক আছে।
ম্যাট্রাস একটা গিরিবাজ।
একটা ম্যাট্রাস আর গিরিবাজ, দুটা মাদি পায়রা না?
হুম,
এই কালারটা কি কালার বলে?
Biscuit colour.
Biscuit colour পায়রা।
হুম,
ম্যাট্রাস কোনটা? এটা ম্যাট্রাস পায়রা, আর এটা গিরিবাজ না?
গিরিবাজ
খুব ভালো লাগছে।
দুটোই লাল দাম, যা।
লালদম পায়রা,
হুম
একটা জাগ আর একটা কালশিরা কালার না? নরমাদি।
হুম,
এগুলো উড়েছে,
না এগুলো উড়াই না, নিজে থেকে উড়াই না এগুলো।
মানে এর বাচ্চা উড়বে তাই তো?
হুম, বাচ্চা হলো মোটামুটি উড়াই, তা উড়াই না, বাচ্চাদের উড়াই না।
বাহ, সুন্দর লাগছে পায়রাগুলো। দেখি আস্তে করে হাতের উপরে, হাতের উপরে দেখি পায়রাগুলো উড়ে যাচ্ছে। এখানে অনেকই পায়রা আছে, তো আর কি দেখাবার মতো আছে না পায়রা? সব আমরা এবার বাইরে দেখাবো একবার শেষ পায়রা দেখার মতো। অনেকে তো পায়রা আছে বন্ধুরা, এতটা ধরে ধরে দেখাটা সম্ভব হবে না আমাদের দ্বারাই, কারণ আমাদেরও কাজ টাজ আছে, একটু কাজে আমাদের ফিরে যেতে হবে। এখানে অনেক বাচ্চা আছে বন্ধুরা, বাচ্চাগুলো আপনারা দেখতে পাবেন, বাইরে হয়তো দেখে নেবেন। এখানে অনেক বাচ্চা আছে যেগুলো সেলে থাকবে, আপনারা আমাদের কালু কাকাকে কন্ট্যাক্ট করলে সব হয়ে যাবে, তাই তো? কালু কাকার নম্বর দেওয়া থাকবে।
বন্ধুরা, আমরা ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।